দক্ষিণ 24 পরগনার দ্বীপ অঞ্চল এবং মেদিনীপুরের উপকূল অঞ্চল, এই অঞ্চলে আমরা সবাই প্রায় পান চাষি এবং আমাদের রুজি রুটি সব কিছুই নির্ভর করে বরজের উপর। তাই বরজের গাছ ঠিক থাকলে, পানের পাতা ঠিক থাকলে আমরা সবাই খুব খুশি হই। আর এটা আমরা প্রায় সবাই জানি, গাছের সঠিক বৃদ্ধির জন্য শিকড়ের বৃদ্ধি অবশ্যই প্রয়োজন, না হলে গাছ সঠিকভাবে বৃদ্ধি পাবে না। তার কারণ হলো গাছ সালোক সংশ্লেষের মাধ্যমে তার খাদ্য তৈরি করতে পারে, আর এই সালোক সংশ্লেষের জন্য প্রয়োজন হয় কার্বন ডাইঅক্সাইড, জল, খনিজ লবণ বা সার। গাছ কার্বন ডাইঅক্সাইড পায় বাতাস থেকে, আর জল ও খনিজ লবণ পায় মাটি থেকে। এই জল ও খনিজ লবণ উদ্ভিদের শিকড় দ্বারা শোষিত হয়ে কাণ্ডে প্রবাহিত হয় এবং পরে তা পাতায় পৌঁছায়। এর মাধ্যমেই গাছ খাদ্য উৎপন্ন করতে পারে এবং সালোক সংশ্লেষ যত বেশি হবে গাছ তত বেশি খাদ্য উৎপাদন করতে পারবে। এর দ্বারা গাছের বৃদ্ধি বেশি হবে, পাতার আকার আয়তনও বাড়বে। তাই গাছের বৃদ্ধিতে মূল যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক সময় দেখা যায় গাছে প্রচুর পরিমাণে সার দিচ্ছি কিন্তু গাছ বড় হচ্ছে না বা পান বড় হচ্ছে না। ওই সময় মনে রাখতে হবে গাছে শুধুমাত্র সার দিলে হবে না, সার যাতে গাছের নাগাল পর্যন্ত পৌঁছায় সেই ব্যবস্থা করতে হবে। তার জন্য শিকড় বা চের সুস্থ থাকা খুবই জরুরি। অন্যান্য চাষের থেকে পানের বরজে চের বা শিকড়ের ওষুধ বেশি প্রয়োজন হয়। অন্যান্য বেশিরভাগ গাছের ক্ষেত্রে একটা মূল শিকড় থাকে যেটা মাটি ফাটিয়ে বা ভেদ করে নিচের দিকে যায়, আর সেই মূল শিকড় থেকে মূলরম বের হয় এবং তার মাধ্যমে গাছ খাদ্য, জল ইত্যাদি গ্রহণ করতে পারে। কিন্তু পান গাছে মূল শিকড় বলে কিছু নেই, যা আছে কাণ্ডজ শিকড়, এবং এই শিকড় অত্যন্ত নরম এবং মাটি ভেদ করার ক্ষমতা ওই শিকড়ে থাকে না। তাই পান বরজে শিকড় বৃদ্ধির জন্য কিছু সার দিতে হয় এবং কিছু উপযুক্ত পরিবেশও তৈরি করতে হয়, যে সম্পর্কে এখন আলোচনা করব। প্রচুর পরিমাণে জৈব সারের ব্যবহার করতে হবে। একটু আগেই বললাম পান গাছের শিকড় খুবই দুর্বল, শক্ত জমাট বাঁধা মাটিকে ভেদ করার ক্ষমতা এই শিকড়ে থাকে না। তাই মাটিকে আলগা রাখতে হবে এবং আলগা রাখার জন্য প্রচুর পরিমাণে জৈব সার ব্যবহার করতে হবে। তাই শিকড় যাতে বেশি ছুটতে পারে সেই ব্যবস্থা করতে হবে। মাটি যত আলগা হবে, পান বরজের ভাটির মাটি যত ঝুরঝুরে হবে, শিকড় তত বেশি বাড়ার সুযোগ পাবে। এবার প্রশ্ন হলো কোন জৈব ভালো কাজ করবে বা কোন জৈব ব্যবহার করা যাবে। দেখুন, বাড়িতে যদি কোনো জৈব বানিয়ে নিতে পারেন, যেমন ভার্মি কম্পোস্ট বা অন্য যে কোনো জৈব, যেগুলোকে আমরা চলতি ভাষায় খতও বলি, ওই রকম কিছু যদি বানিয়ে নিতে পারেন, ওটা বিনা খরচায় খুব ভালো জিনিস বা কম খরচায় খুব ভালো জিনিস। এছাড়া বাজারের কোনো ভালো জৈবের কথা যদি বলেন, আমার মতে কম্প্যাক্ট জৈব খুবই ভালো। কম্প্যাক্ট জৈব ভেজের সময় ব্যবহার করার জন্য একটি অতি উত্তম জৈব। এতে রয়েছে নিম, ক্যাস্টর, পোঙ্গামিয়া, ভার্মি কম্পোস্ট। এতে রয়েছে কোকোপিটের মিশ্রণ। কোকোপিট মানে যা নারকেলের ছিবড়ে থেকে পাওয়া যায়, এটা মাটিকে ঝুরঝুরে করে রাখে। এবং এতে রয়েছে অর্গানিক নাইট্রোজেন, পটাশ ও ফসফেট, যা গাছের ও পাতার বৃদ্ধিতে অত্যন্ত সহায়তা করে। এই জৈবটা মিষ্টি পানের বাগানে হাজার গাছে 30 কিলো হিসেবে ব্যবহার করা হয়। বাজারে এটা 30 কিলোর বস্তাই পাওয়া যায়। ব্যবহার করে দেখুন, খুবই ভালো কাজ পাবেন। এছাড়া ফসফরাস জাতীয় সার ব্যবহার করতে হবে। গাছের যে 17 রকম খাবার লাগে তার মধ্যে ফসফরাসই একমাত্র সার যার মাধ্যমে গাছের শিকড় খুব বৃদ্ধি পায়। তাহলে ফসফরাসযুক্ত সার ব্যবহার করতে গেলে কি সার ব্যবহার করতে হবে? এক্ষেত্রে আমি প্রথমত জৈব সারের কথাই বলবো। আপনারা ব্যবহার করতে পারেন বোন মিল বা হাড়ের গুঁড়ো, ফিশ মিল বা মাছের গুঁড়ো। যেহেতু প্রাণীর দেহাবশেষ থেকে এইসব সার তৈরি হয়, এইসব সারে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে।
এছাড়া ফিশমিল বা বোনমিল মাটিকে আলগা রাখতেও সাহায্য করে, তাই এই সার ব্যবহার করলে শিকড়ের বৃদ্ধিতে খুবই সহায়ক হয়। এ তো গেল ভেজের কথা। ভেজের পরে তো জল খাওয়ার অবশ্যই ব্যবহার করেন এবং ওই জল খাওয়ারে এনপিকে আপনারা অনেকেই ব্যবহার করেন, যেমন 19 19 19, 12 61 0, 0 52 34, এই সব সারগুলোতেই ফসফরাস থাকে। এনপিকে নিয়ে আমার দুটো ভিডিও আছে আমার এই চ্যানেলেই, আপনারা ওটা গিয়েও দেখতে পারেন। এছাড়া ব্যবহার করতে পারেন ট্রাইকোডার্মা ভিরিডি। ট্রাইকোডার্মা ভিরিডি একটি জৈব ছত্রাকনাশক। এটি উদ্ভিদের অনেক রোগ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং গাছের শিকড় বৃদ্ধিতেও এটি যথেষ্ট সহায়তা করে। এটি শিকড় পচা, কাণ্ড পচা, ঝলসা ইত্যাদি রোগ নিয়ন্ত্রণ করে। ট্রাইকোডার্মা ভিরিডি ও সিউডোমোনাস এটি সারা বছরই ব্যবহার করা উচিত। ভেজের সময় তো অনেকে ব্যবহার করেনি, অন্যান্য সময়ও ব্যবহার করা উচিত। শিকড় ভালো রাখার জন্য এবং বাগানকে রোগমুক্ত রাখার জন্য সারা বছরই ট্রাইকোডার্মা ভিরিডি ও সিউডোমোনাস ব্যবহার করতে পারেন। এতে একটি ভালো দিক হলো যে এটি ব্যবহার করলে গাছে কোনো সাইড ইফেক্ট আসে না। এ তো গেল মাটি ঠিক রেখে, বাগানের পরিবেশ ঠিক রেখে শিকড় বাড়ানোর কথা। এখন দেখা গেল বাগানে জৈব সার অনেক দেওয়া হয়েছে, এনপিকে সারও দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও বাগানে রুট ঠিকঠাক আসছে না। এগুলো গাছের কোনো আভ্যন্তরীণ কারণে হতে পারে বা আবহাওয়ার কারণেও হতে পারে। আবহাওয়ার কথা যেগুলো বলছি, যেমন ধরুন খুব রোদ, বাগানের ছাদ খারাপ, সেক্ষেত্রে বাগানে প্রচুর রোদ লাগছে, ওই সময় বাগানের শিকড় প্রবলেম হতে পারে। আবার দেখা যাচ্ছে খুব শীত, বাগানে ছাদ খুব ভালো, রোদটা কম লাগছে বাগানে, সেক্ষেত্রেও শিকড়ের প্রবলেম হতে পারে। বা বাগানের অন্য কোনো সমস্যা, যেমন ধরুন অতিমাত্রায় সার প্রয়োগ করা হয়েছে, যার দ্বারা শিকড় পুড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। এক্ষেত্রে গাছে ভালো শিকড় আনার জন্য আমাদেরকে হরমোন ব্যবহার করতে হবে। এই হরমোনগুলো প্রতিকূল অবস্থাকে কাটিয়েও গাছের শিকড় এনে দেয়। এই হরমোনগুলো কী কী? যে হরমোনগুলো আমরা অনেকেই ব্যবহার করে থাকি, হিউমিক, অ্যামাইনো সিউইডস ইত্যাদি, এগুলো লিকুইড, দানা ইত্যাদি ফর্মে পাওয়া যায়। এগুলো ব্যবহার করলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে শিকড় আসে। এগুলো এক ধরনের হরমোন খাওয়ার, যা শিকড়ের বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়া ব্যবহার করতে পারেন indole acetic acid, indole butyric acid, naphtha acetic acid ও জিব্রালিক অ্যাসিড। এই সবগুলো আলাদা আলাদা ফর্মে বিভিন্ন প্রোডাক্টে পাওয়া যায় এবং সবগুলো একসাথে রুটেট নামক একটা প্রোডাক্টে পাওয়া যায়। এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এটা 1000 গাছে 100 গ্রাম করে ব্যবহার করা যায়। এই রুটেট গাছের রুট ফাংশন ভালো করে এবং শিকড়কে দীর্ঘমেয়াদী করে, তাই রুটেট ব্যবহার করতে পারেন। রুটেট খুব ভালো কাজ শিকড়ের জন্য। মাইকোরাইজা দানা ব্যবহার করতে পারেন। মাইকোরাইজা দানা হলো এক ধরনের নাইট্রোজেন সমৃদ্ধ ছত্রাক, যা মাটিতে বায়ু চলাচল ও জল পরিবহনের ক্ষমতা বাড়ায়, তাই এর দ্বারা শিকড়ের বৃদ্ধি ভালো হয়। বাজারে এই দানা গোল্ড কয়েন, মাইকোর, ত্রিশূল ইত্যাদি নামে পাওয়া যায় এবং এই দানা 1000 গাছে 1 কিলো হিসেবে ভেজের সময় ব্যবহার করা হয়। তাহলে আজকে আমরা কী কী শিখলাম? শিকড় ভালো রাখার জন্য মাটিকে ভালো রাখতে হবে এবং মাটিকে ঝুরঝুরে রাখতে হবে, এবং মাটিকে ভালো রাখতে হলেও ঝুরঝুরে রাখতে হলে ভালো জৈব সার ব্যবহার করতে হবে। কম্প্যাক্ট একটি ভালো জৈব সার, এই জৈব সারটি ব্যবহার করতে পারেন হাজারে 30 কিলো হিসেবে। এবং মাটিতে জৈব যত ভালো থাকবে তত শিকড় ভালো হবে, তত গাছ ভালো হবে, তত পান বড় হবে। এছাড়া শিকড় ভালো রাখার জন্য ফসফরাস ঘটিত সার যেমন বোনমিল, ফিশমিল ইত্যাদি ব্যবহার করা যাবে। এছাড়া এনপিকে সার যেমন 19 19 19, 12 61 0 এবং 0 52 34 এগুলো ব্যবহার করা যাবে। ট্রাইকোডার্মা ভিরিডি ব্যবহার করতে হবে, যা শুধু শিকড়ের বৃদ্ধি করবে এটা নয়, রোগেরও উপশম করবে। হিউমিক, অ্যামাইনো সিউইডস ইত্যাদি লিকুইড বা দানা ভেজের সময় বা অন্যান্য সময় ব্যবহার করতে হবে। মাইকোরাইজা দানা ব্যবহার করলে গাছের শিকড়ের বৃদ্ধি ভালো হবে।
এছাড়া একদম শেষে সব কিছু ব্যবহার করার পরেও যদি গাছের শিকড় ভালো আসছে না, সেই সময় হরমোন প্রোডাক্ট ব্যবহার করতে হবে। আর এই হরমোন প্রোডাক্টের একটি ভালো প্রোডাক্ট হলো রুটেট। এই রুটেট ব্যবহার করতে পারেন, যারা শিকড়ের বৃদ্ধি খুব ভালো পরিমাণে আসবে।